আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি নবনীতা বণিক। রাজ্য সরকার জনকল্যাণে ও মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে একাধিক প্রকল্প চালুর সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সম্প্রতি এই সিদ্ধান্ত নেওয়া হয়। পর্যটন ও খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী গতকাল মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে জানান, রাজ্যে বসবাসকারী ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নাগরিকদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রকল্প চালুর জন্য চলতি বছরের বাজেটে 1 কোটি 50 লক্ষ টাকার সংস্থান রাখা হয়েছে। প্রকল্প অনুযায়ী সংখ্যালঘু অংশের যে কোনো নাগরিককে ডেয়ারি, হাঁস ও মুরগি পালন বা ক্ষুদ্র ব্যবসার জন্য 5,000 টাকা করে দুই কিস্তিতে 10,000 টাকা করে দেওয়া হবে। প্রাথমিকভাবে 1500 জন সুবিধাভোগীকে এই অর্থ সাহায্য করা হবে। তাছাড়া রাজ্য সরকার মহিলা ক্ষমতায়নে ও মহিলাদের স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে শিল্প বাণিজ্য দপ্তরের মাধ্যমে women entrepreneurship policy চালুর সিদ্ধান্ত নিয়েছে। এই পলিসি অনুযায়ী মহিলারা কোনো উদ্যোগ গড়ে তোলার জন্য সর্বোচ্চ 1 কোটি টাকা ঋণ পাবেন। রাজ্যে 82,000 লাখপতি দিদি বা স্বসহায়ক গোষ্ঠীও এই ঋণ পেতে পারেন। তিনি জানান, সমাজ কল্যাণ ও সমাজশিক্ষা দপ্তরের মাধ্যমে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই যোজনায় অন্ত্যোদয় পরিবারের সর্বোচ্চ দুই কন্যা সন্তানের জন্য 18 বছর পূর্ণ হওয়া পর্যন্ত 50,000 টাকার ফিক্সড ডিপোজিট বা স্থায়ী আমানত করে দেবে। কন্যা সন্তানের বয়স 18 বছর পূর্ণ হলে এই টাকা বিবাহ বা উচ্চশিক্ষার কাজে ব্যয় করা যাবে। খাদ্যমন্ত্রী আরও জানান, সোনামুড়ার নলছড়ে একটি মহিলা মহাবিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে সেখানে পঠন পাঠন শুরু করার উদ্যোগ নেওয়া হবে। তিনি জানান, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে রাজ্য বিদ্যুৎ নিগমে 104 জন ডিগ্রি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে ম্যানেজার পদে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইলেকট্রিক্যালে 24 জন, মেকানিক্যালে চারজন এবং সিভিল ইঞ্জিনিয়ার ডিগ্রিধারী আটজনকে গ্রেড এ হিসাবে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের গ্রেড বি হিসাবে ইলেকট্রিক্যালে 58 জন, মেকানিক্যালে দুইজন ও সিভিল ইঞ্জিনিয়ার পদে আটজনকে নিয়োগ করা হবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের শর্তাবলী অনুমোদন করেছে। নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকের পর গতকাল সংবাদ মাধ্যমকে তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, কমিশন গঠনের তারিখ থেকে 18 মাসের মধ্যে সুপারিশ পেশ করা হবে। তিনি জানান, কমিশনে একজন চেয়ারপারসন, একজন আংশিক সময়ের সদস্য এবং একজন সদস্য সচিব থাকবেন। এছাড়া মন্ত্রিসভা 2025-26 রবি মরশুমের জন্য ফসফরাস ও পটাশিয়াম সারের উপর পুষ্টিভিত্তিক ভর্তুকির হারও অনুমোদন করেছে। শ্রী বৈষ্ণব বলেন, মন্ত্রিসভা 2025 রবি মরশুমের জন্য প্রায় 37,000 952 কোটি টাকার ভর্তুকি অনুমোদন করেছে এবং এই হার 1 অক্টোবর থেকে প্রযোজ্য। তিনি আরও বলেন, এই উদ্যোগ কৃষকদের জন্য ভর্তুকিযুক্ত, সাশ্রয়ী এবং যুক্তিসঙ্গত মূল্যে সারের সহজলভ্যতা নিশ্চিত করবে। তিনি আরও বলেন, সারের আন্তর্জাতিক মূল্য এবং উপকরণের সাম্প্রতিক প্রবণতা বিচার করে ফসফরাস ও পটাশিয়াম সারের উপর ভর্তুকি যুক্তিসঙ্গত করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ হরিয়ানার আম্বালা সফর করবেন। সেখানে তিনি যুদ্ধবিমান রাফালে চড়ার অভিজ্ঞতা অর্জন করবেন। তিনি শেষবার 2023 সালে এপ্রিলে আসামের তেজপুর বিমান ঘাঁটিতে সুখোই 30 MKI যুদ্ধবিমানে চড়েছিলেন। কেন্দ্রীয় কয়লা ও খনি মন্ত্রী জি কিষাণ রেড্ডি আজ নয়াদিল্লিতে একটি স্মার্ট কয়লা বিশ্লেষণ ড্যাশবোর্ড কয়লা শক্তির উদ্বোধন করবেন। কয়লা মন্ত্রক জানিয়েছে, ড্যাশবোর্ডটি কয়লা খাতের কার্যক্রমের রিয়েল টাইম পর্যবেক্ষণ এবং বিশ্লেষণের জন্য একটি সমন্বিত প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে, যা সেক্টর জুড়ে কর্মক্ষম, স্বচ্ছতা এবং দক্ষতা জোরদার করবে। আগরতলা নজরুল কলাক্ষেত্রে ভারতীয় ডাক বিভাগের উত্তর পূর্বাঞ্চলীয় সার্কেলের স্তরের ডাক টিকিট প্রদর্শনী ট্রাইপেক্স 2025 আজ সকাল 10টা থেকে শুরু হবে, চলবে 31শে অক্টোবর পর্যন্ত। ডাক টিকিট প্রেমীদের জন্য আগরতলায় বিশেষ আয়োজন এই ট্রাইপেক্স 2025 প্রদর্শনীর মূল উদ্দেশ্য হল ডাক টিকিট সংগ্রহের প্রতি সাধারণ মানুষের আগ্রহ বাড়ানো, নতুন প্রজন্মের মধ্যে ডাক টিকিটের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং ডাক টিকিট কেন্দ্রিক সংস্কৃতিকে জনপ্রিয় করে তোলা। আবহাওয়ার খবর, আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা বেজে 55 মিনিটে।